ভালোবাসা। ভালোবাসা না মুরগি পোষা কি হলো জানি।
ওখানে কি করছো এটা? বাসন মাজছো কেন? বহুদিন পর আজ দোকান করলে নাকি? হ্যাঁ, তাহলে একটা আমি খাই।
তুই বলে করেছিস, গালাগাল দিচ্ছিল লোকে।
জল নেই কলে, জল নেই কলে। এবার যাবো মন্দিরে, হ্যাঁ, মন্দির থেকে জল এনে ধোবো। হ্যাঁ।
হাই ফ্রেন্ড, welcome my পেজে। আমার পেজে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে এখন যাচ্ছি, ঘুম থেকে উঠেছি, এখন যাচ্ছি দোকান। খ্যাপাদা মনে হয় মাছ নিয়ে চলে এসছে, ঘরে কেউ নেই, ওর জন্য উঠতে একটু দেরি হয়ে গেল। তো চলো দোকান যাই, তোমরা সাথে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, কমেন্ট করে জানিও রকি ভাইয়ের ভিডিও কেমন লাগছে। চলো এখন দোকান যাই, দেখি খ্যাপাদা কী করছে দোকানে। এখন 7টা বেজে গেছে, আমি 6টার মধ্যে আসি। ঘরে কেউ নেই, ঘরে আমার খরগোশকে খেতে দিতে হলো, তারপর তোমার পাখিগুলোকে খেতে দিতে হলো, একটু ওই জন্য দেরি হলো। চলো যাওয়া যাক। কখন এসছো তুমি?
আর একটু পরে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম।
আরে তোমার ঘরে পাখিগুলোকে খেতে দিতে হলো, খরগোশগুলোকে খেতে দিতে হলো। বুড়ো আসেনি? হ্যাঁ, বুড়ো আসেনি? দেখো খ্যাপাদা, আমি আসার আগে খ্যাপাদা দোকান ফোকান লাগিয়ে রেডি। কী কী মাছ এনেছো আজকে?
ওই যা যা কালকের মতন নিয়ে, ওই রকমই নিয়েছি, বেশি আছে।
কালকের মতো নিয়ে এনেছো? ঠিক আছে, ঠিক আছে।
এই দাম বেশি মাছের।
মাছের দাম বেশি?
প্রথমে তো দাম বেশি, এখন দাম কমে গেছে। আর বলেছি অমিতকে যে ভাই দাম বা কম করে ফেলবি, বলেছি একটু।
ঠিক আছে। বাটা কত?
250।
বাহ, আর দেখো কত কি মাছ এনেছে খ্যাপাদা। খয়রা, বাটা, পাবদা, মিরিক, রুই, কাতলা। খ্যাপাদা তুমি নিজে গেলে নিজেই আনলে?
হ্যাঁ, আমি গেছি 3:30টার সময়।
কটার সময় উঠেছো আজকে? 3:30?
হ্যাঁ, ও 8টাতে গেলাম, দিয়ে ওখানে একটা ডিম সিদ্ধ খেলাম।
রাতে ঘুম হচ্ছে? ডিম সেদ্ধ সকালবেলায়?
ওই তো।
আর ওষুধটা খেয়েছিলে?
হ্যাঁ, ওই রাত্রে ওষুধ এনে রাখা আছে তো।
আর রাতে ওষুধটা খেয়েছিলে? রাতের ওষুধ খেয়েছিলে তো?
হ্যাঁ, চোখগুলো খোলা সামনে থেকে।
চলো ধূপ লাগিয়ে দাও, দিয়ে চলো বসি।
আর ধূপ নিয়ে যায়, আর ধূপ নিয়ে এনে তো আমার কাছে খুঁজেও নেই। 50 টাকা নোট আছে।
খ্যাপাদা বৌনি হয়েছে? খ্যাপাদা এখনো বৌনি হয়নি?
না বাবা, হ্যাঁ করবো, হবে হবে, মা আছে তো সামনে, মা আছে না, ঠিক হবে। উপরে মা আছে, উপরে বাবা লোকনাথ আছে, ঠিক হয়ে যাবে।
মানে বেশি যাবে না বিয়ে বাড়ি?
নিয়ে নিলে রে আজকে তো এই তো গোপাল বাড়ি, ও আর লুঙ্গি পরে চলে যাবে, ও একটা প্যান্ট পরে চলে যাবে, তোর বাবার প্যান্টটা পরে চলে যাবে,
না না, লুঙ্গি পরে বিয়ে বাড়ি কি? হ্যাঁ হ্যাঁ, আর আমার ঘরে সোয়েটার আছে, আমি ভালো দুটো সোয়েটার বার করে রাখবো।
ওইটা লাগবে না।
হেলে আছে গো।
কিচ্ছু হবে না। ওই একটা
পাটা কেটে যাবে।
অত কাটব না কিছু না, বুটির ধার দিতে হবে। আমি যাবো জৌগ্রাম, ওকে নিয়ে আসবো, যেমন একটা বুটি নিয়ে আসবো।
দাঁড়াও, এটা হিলছে।
হ্যাঁ, বুটি নিয়ে আসবো। তুই কী দিবি দে, কী দিবি দে?
দাঁড়াও একটু ঠিক করে দিই, দাঁড়াও তো। হ্যাঁ বসো, ঠিক আছে? হ্যাঁ হয়েছে তো?
হ্যাঁ রে,
নাও মাকে ভালো করে ধূপটা দেখাও। জয় মা।
কালকে বৌমিটা খুব ভালো হয়েছিল কিন্তু মাছটা দেখা। কাকার হাতে বৌমিটা ভালো হয়েছিল। একটাই কাতলা বৌমি করেছিল। এখানটা গর্ত করা হয়ে গেছে না, মাটি দিতে হবে।
এখানটা লাগে দাও, এখানটায় ধূপটা
দোকানটা কর।
এই দিকটা। ওই তো আমার ইউটিউব ক্রিয়েটার বলে একটা অ্যাপ আছে ওটা,
কালকে একজন কলকাতা থেকে এসেছিলো, 500 টাকা দিয়ে গেছে।
বাগুইহাটি থেকে।
বড় একজন। আর বেচারি ঠান্ডা, হাতগুলো ঠান্ডা বরফ হয়ে গেছে।
বাই
আমাকেও প্রণাম করছেন, দাদা আমাকে প্রণাম করবে না দয়া করে।
এই সবুজ ট্রেটা কই? এই ট্রেটা
মাথা মায়ের দেখে
কাল পয়সা দিয়েছি তো।
2 পিস, ঠিক আছে।
আবার এর থেকে
275 টাকা পাবে কালকে।
275 টাকা পাবে মা। হ্যাঁ, আমার একটা গোটা মাল আছে মারা কালকে।
হ্যাঁ এটা করে দিচ্ছে, করে দিচ্ছে, আবার
মিনিট কাটা জিয়ান্ত ছিল, দেখবেন। দেখো মোটামুটি মাছ শেষ করে দিয়েছে খ্যাপাদা। খ্যাপাদা তো অনেক মাছই শেষ করে দিয়েছে গো তুমি।
হ্যাঁ চলে যাবে,
বাটাগুলো খয়রাগুলো শেষ করতে হবে।
ও হয়ে যাবে।
আর খ্যাপাদা যাকে মাঝে ধার ধুর দিয়ে দিচ্ছে, দিয়ে শেষ করে দিচ্ছে।
হ্যাঁ ভাই, এই নন্দন মাছটা দিয়ে আসি না, এই নন্দন মাছটা দিয়ে আসি, আর দিয়ে এসে একটা দিদি কাছে যাই এবার।
দিয়ে এসো আর 200 টাকা নিয়ে এসো। আর কাকিমাদের বাড়িতে কাকিমাদের সোদাগায় কাতলা মাছটা নেবে নাকি?
আচ্ছা আচ্ছা,
যাও তাড়াতাড়ি যাও, যাও উঠে যাও। আমি
এই নন্দ নন্দ কাছে,
আমার আবার বাথরুম পাচ্ছে, যাও তুমি এলে তারপর আমি বাথরুম যাবো।
এই নন্দ, এই 200 টাকা দে, কলকাতায় যাচ্ছিলাম, 200 টাকা দে।
এই নন্দ ভাই তোর মাছ অল্প পড়ে রয়েছে, একদম অল্প বাটা একটু কাটা মাছ মোটামুটি শেষ হয়ে গেছে।
এই দাদা দাদা ভাই, এ ভাই টাকাটা দে, 200 টাকা দিয়ে দে, দিয়ে দে।
আমায় ভাগনা দিতাম, আমি টিকিটগুলো কেটে নিলাম না।
হ্যাঁ মা, এই টাকাটা দিয়ে।
টাকাটা দে, নাহলে আমি দিতে পারবো না। দাঁড়িয়ে আছে, ওইটা দিতে দাঁড়িয়ে আছে। সেটা নয়, দিতে হবে না। মহাজন না,
আমার বাবা গুরু।
যাই হোক, মাছটা দে, মাছটা দে।
টাকা দিচ্ছে না যে। কালো নাই, কালো নাই, কালো নাই, কালো নাই, কালো নাই, কালো ক্যারি নাই, নেই, সত্যি নাই।
ও মা, কিছু আমার না।
হ্যাঁ, লাভ হলো, লাভ হলো তোমার?
এখন যা হিসাব কর, আমি করে জানবো।
ও, হিসাবটা আমাকে করতে হবে না?
কালকে হিসাব তো আমি করেছিলাম, তুই আজ করবি।
ঠিক আছে, এই বাটা কটা যাও করে বিচে দাও, আর কাতলাটা
কালকে ভূতো বড় কখন টাকা দিল বলা কে জানে, মারা ভুলে গেছে।
আমি একটা মাছ দিয়ে আসছি। হ্যাঁ, ওই তো বাবুদা, একটা মাছ আমি দিয়ে আসছি।
কোথায়?
তুই বসো। হ্যাঁ, কিছু খাবে? পরোটা খেয়েছো? খাবে পরোটা?
না না,
আমার দিকে তাকাও, পরোটা খাবে? তাকিয়ে কথা বলো।
আমি খাবো না তো।
তা আমার মুখটা তাহলে।
আরে বাপ, আমি খাবো না, আমি ইয়ে খেলাম, কেক খেলাম।
আরে ভিডিও হচ্ছে, মুখটা তাকাও।
হ্যাঁ, ঠিক আছে, আর যাচ্ছে কেন?
ছাঁট কেন খাবে তুমি? মাংস খাবে।
মাছ মোটামুটি শেষ হয়ে গেছে, অল্প মাছ পড়ে রয়েছে, একটু বাটা পড়ে রয়েছে, একটু কাতলা পড়ে রয়েছে। যা করে শেষ করি তারপর উঠবো। 11টা 11:30 বাজছে। খেপাদাকে বললাম, খেপাদা আমি কিছু খাইনি গো, ও নিজে একা একা খেয়ে চলে এসছে।
না, আমি কেক খেয়েছি আমি।
ও কেক খেয়েছে, আমার কিছু খাওয়াইনি, ঘরে মা নেই, নাহলে টিফিন দিয়ে যায় অন্যদিন।
তাহলে আমাদের ডাল ফুটি নিয়ে আয়, ডাল।
আমাদের মাছ সব বিক্রি হয়ে গেছে, একটুখানি কাতলা আছে, আর আমরা জগায় মাথায় হয়ে বসে রয়েছি।
একটুখানি কাদা আছে, দাদা ভাই বসে আছে।
আর আমাদের দোকানটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে আমাদের দোকান, আর এইটুকু কাতলা পড়ে রয়েছে। তো আমাদের এখন মোটামুটি মাছ সব বিক্রি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এবার ধোয়াধুয়ি করবো নাকি, ধোয়াধুয়ি করে তারপর বাড়ি যাবো।
আজকে বলবেন পিছিয়ে দাম হয়েছে, লবণটা বউ ভাত না,
আর সব মাছেরই মোটামুটি দাম হয়েছে না?
বাপরে। আজকে যাচ্ছে
আর আরও তো সবাই ডাকছে তো তোমাকে, ও খেপা দাও, খেপা দাও।
বাবা, পম্পে না পম্পে নেবো, মাথা খারাপ বাবা। আমার বাটা মাছি ভালো বাবা। না
কে? ওই তো এখানে এনে রেখে দিয়েছে পেটির ভেতরে। আজকের মতো ভিডিও এখানে এন্ড করলাম। দোকান টোকান বন্ধ করে বাড়ি চলে এসেছি। একটু চান টান করতে হবে, দিয়ে হোটেলে আজকে খেতে হবে। মা নেই গো, মা বিয়ে বাড়ি গেছে। তো আজকের মতন বাই। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করতে ভুলো না। সঙ্গে এটা খালি ডায়লগটা মনে রাখো, রকি ভাই আচ্ছা, মাছ মাংস আচ্ছা, আর খেপা দাগে জেনে গেছে এখন বর্ধমানের বাচ্চা বাচ্চা। তো টাটা গাইস, আজকের মতন ভিডিও এন্ড করলাম। ভালো থেকো সবাই।